স্কুলের বিজ্ঞপ্তি প্রকাশ, তীব্র তাপপ্রবাহের কারণে সময়সূচিতে পরিবর্তন। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তীব্র তাপপ্রবাহের কারণে প্রাথমিক বিদ্যালয়গুলির সময়সূচিতে পরিবর্তন আনা হয়েছে। গ্রীষ্মের ছুটির পর 2রা জুন 2025 তারিখে বিদ্যালয়গুলি পুনরায় খোলার সাথে সাথে কিছু জেলায় মর্নিং স্কুল করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আবার কিছু জেলা এই বিষয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ ডিপিএসসি ইতিমধ্যে জেলার সমস্ত প্রাথমিক জুনিয়র বেসিক স্কুলগুলিতে 4 জুন 2025 থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকালের অধিবেশন পরিচালন করার নির্দেশ দিয়েছে। এই পদক্ষেপটি নেওয়া হয়েছে ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে, যাতে তারা দিনের বেলায় বাড়তে থাকা তাপমাত্রা এড়াতে পারে। অন্যদিকে পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদও একই রকম পদক্ষেপ নেওয়ার জন্য পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে আবেদন জানিয়েছেন। বর্তমানে এই অঞ্চলে তাপমাত্রা 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াস থাকছে এবং আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী তাপমাত্রা আরও বাড়তে পারে। এই পরিস্থিতিতে পূর্ব মেদিনীপুর ডিপিএসসি অন্তত 4 সপ্তাহ বা তাপপ্রবাহ না কমা পর্যন্ত সকালের শিফটে স্কুল চালানোর অনুমতি চেয়েছে।